হাই সবাইকে, আজকে অনেক দিন বাদে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। সেভাবে এখন কন্টিনিউ ব্লগটা দিতে পারছি না, তো যাই হোক, যার জন্য আজকে অনেক দিন বাদে আসলাম একটা ব্লগ নিয়ে। আর এমন একটা সুন্দর দিনে আরও একটা আমার সুন্দর ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকালে যাচ্ছিলাম আমি এখন জিমে। হ্যাঁ, আমি এখন সকালে আমি একাই জিমে যাই। আগে যেতাম ওর সঙ্গে সন্ধ্যাবেলা করে, কিন্তু আমি এখন সকালবেলা যাই। তো দেখুন, আর আজকে মানে দিনটা এত সুন্দর ঝলমলে একদম রোদ্দুর আর ভীষণ সুন্দর ওয়েদারটা, হালকা ঠান্ডাও পড়েছে আর সেই সঙ্গে রোদ্দুরটাও খুব ভালো হয়ে বেরিয়েছে। এই জিমে আসলাম, জিমে এই সময়টা ফাঁকাই থাকে, যার জন্যই আমি এখন সকালবেলা করে চলে আসি। আর সন্ধেবেলাটা প্রচণ্ড ভিড় হয়, কারণ সবাই তো অফিসপত্র করে এসে তখনই সবাই আসে, তো যার জন্য অনেকটাই ভিড় হয়। আর ওই দেখুন, ওই ম্যাটটা নিয়ে এসেছি, আমি একটু যোগাও করি, এখানে একটা যোগা রুমও আছে। তো যাই হোক, এখন জিম টিম সেরে নিয়ে তারপর দেখুন বেরিয়ে পড়েছিলাম জিম থেকে। আর বাড়ি ফেরার পথে দেখতে পেলাম ওইদিকে একটা গাছ, আর গাছটা পুরো লাল হয়ে গেছে, জানেন তো। অনেক গাছই দেখছি বেশ ভালো হয়ে লাল হয়েছে। তো ভাবলাম গাছটার কাছে গিয়ে একটু দেখি আর আপনাদেরও দেখাই কি ভালো লাগছে গাছটা দেখতে। আর এত সুন্দর হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, ভীষণ ভালো লাগছে। আর দেখুন ওই দূরের গাছগুলোও কিন্তু লাল হয়েছে, আর একটা হলুদ হয়ে গেছে, অপূর্ব কালার লাগছে। আর এই লাল গাছটাও যেমন সুন্দর লাগছে, পাতাগুলোও কিন্তু ভীষণ সুন্দর। তো চলুন এবার যাই হোক, এবার এখান থেকে বাড়ি ফিরি। আর ধীরে সুস্থে বাড়ি ফিরে আজকে যাব একটু আর বাড়ির বাজার নিতে কস্কো। আর কালকেই তো দিওয়ালি, মানে রবিবার পড়ছে, আর আজকে ছিল স্যাটারডে দিনটা। তো তারপরে দেখুন এই কস্কো চলে এসেছি, সামনেই তো হ্যালোউইন, যার জন্য দেখুন এই বিভিন্ন ধরনের এখানে এখন কুমড়ো বিক্রি হচ্ছে। এই দেখুন এই ব্যাগগুলোর মধ্যে 5-6টা করে কুমড়ো রয়েছে, যার দাম $6। আর কুমড়োগুলো কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। আমি জানি না এই কুমড়োগুলো খায় কি খায় না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, লোকের বাড়িতে তো সাজিয়েই রাখে। আর দেখুন এই কস্কোতে কিন্তু এই পনিরটা আমি নিয়ে গিয়ে আগেও খেয়েছি। এই পনিরটা কিন্তু আমার বেশ ভালোই লাগে, মানে একটা ফ্রেশনেস লাগে। আর যেগুলো আমাদের ইন্ডিয়ান দোকানে পনির পাওয়া যায়, ধরুন আমুলের পনির বলুন, হালদিরামের পনির বলুন, সেগুলো তো সব ফ্রোজেন, তার আর কোনো টেস্ট থাকে না। তো আমি এই পনিরটাই নিয়ে গিয়ে এখন বাড়িতে খাওয়া স্টার্ট করেছি। আর এই পনিরটা কিন্তু বেশ ভালোই লেগেছে আমার কাছে, তো যার জন্য আরেকটাও নিয়ে নিলাম। এই বেশ কিছু বাজারপত্র তুলে নিলাম। আর তারপরে দেখুন বিভিন্ন স্যাম্পল টেস্ট করানোর জন্য বিভিন্ন ধরনের ছোট ছোট কিন্তু এরকম কাউন্টার দিয়েছে, আর তাতে কিন্তু বেশ ভালোই খাবার দাবার দিচ্ছে। আর কস্কোতে মাঝে মাঝেই কিন্তু দিয়ে থাকে, যেহেতু দিওয়ালি সামনে, তো যার জন্যই এই মিষ্টিগুলো দিচ্ছিল, মানে ওই টেস্ট করানোর জন্য, স্যাম্পল টেস্টের জন্য। আর আর তারপরে ওই কেকটাও দিয়েছিল, কেকটাও কিন্তু বেশ ভালো লেগেছিল আমার খেতে। আর দেখুন কত বড় বড় চকলেটের চকলেট, কুকিজ বিভিন্ন রকমের এগুলো সমস্ত বক্স পাওয়া যাচ্ছে। সামনে যেমন দিওয়ালি, আর তারপরে এই সময় শীতের সময় বিভিন্ন মানুষজনের বাড়ি যায় যার জন্য গিফট করার জন্য বিভিন্ন ধরনের এইসব জিনিস। আর কস্টকোতে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, কত ফুলের স্টক! বাইরের দিকে কিন্তু ফুল রয়েছে, মানে সেগুলো আলাদা বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু এখনও প্রাইস মানে মেনশন করেনি। এগুলো মনে হয় স্টক বেশি করে নিয়ে এসে এই দিকে রেখে দিয়েছে। এই পেছন দিকটাতে এসে দেখি ফুলের পুরো সম্ভার, আর এত সুন্দর সুন্দর গোলাপের কালারগুলো, মানে দেখুন আপনারা বিভিন্ন ধরনের কালার, মানে এত সুন্দর লাগছে, কি কালার যে এখানে নেই বলবো তা কিন্তু বলতে পারবো না। সব রকমই কালার রয়েছে, আর মনে হচ্ছে প্রত্যেকটাই একটা বান্ডিল করে বাড়ি নিয়ে যাই। এত সুন্দর কালারগুলো, আমি মানে কালারগুলো দেখে নিজে মুগ্ধ হয়ে গেছি, বিশ্বাস করুন, ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা কালার এখানে রয়েছে। আর কি অপূর্ব দেখতে, আর সমস্ত ফ্রেশ কিন্তু গোলাপগুলো একদম। আর এখান থেকে যারা যাচ্ছে সবাই ওয়াও ওয়াও করছে, আর আমি নিজেকে না আটকাতে পেরে তাই ক্যামেরা বন্দি করেই ফেললাম। আর দেখুন ওই দিকটায় দেখাই, দাঁড়ান দেখুন এদিকটায় আবার রয়েছে বিভিন্ন ধরনের কালারিং, মানে আপনার এর মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে, red, blood red, yellow, orange, pink, মোটামুটি সব রকম যে ব্রাইট কালারগুলো রয়েছে সেগুলো দিয়ে আবার এগুলো করা, মানে একটা একটা করে বান্ডেল করা। তো বেশ সুন্দর। দাঁড়ান ওই দিকটাও গিয়ে দেখি, ওই দিকটাও গিয়ে দেখাচ্ছি আপনাদের, সবই একই রকম। আর গোলাপগুলো ভীষণ সুন্দর, বিশ্বাস করুন খালি মুগ্ধ হয়ে আমি দেখছিলাম। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় দেখছিল। একজন তো আমাকে জিজ্ঞেসই করলো, কোথাও প্রাইস আছে দেখতে পাচ্ছ? আমি বললাম না না, কোথাও প্রাইস দেওয়া নেই। মানে তার হয়তো পছন্দ হয়েছে, এখান থেকে তুলতে চেয়েছিল, কিন্তু যাই হোক পারলো না, তো চলে গেল। আর আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমি এত ভালো লেগেছিল আমার সত্যি, তাই ভাবলাম আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করছিলাম। দেখুন এই সাইডে এসেও দেখলাম এখানেও বেশ কয়েকটা অন্যরকম কালার রয়েছে। তো চলুন যাই হোক, এবার আমার তো বাজার হাট করা হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। আর কালকে যেহেতু দিওয়ালি, সেই দিওয়ালি উপলক্ষে ভেবেছি বাড়িতে গিয়ে বানাবো কিছু মিষ্টি। আর দেখুন এই বাড়ি ফিরে গেছি, ওই দেখেছেন গাছটা পুরো হলুদ হয়ে গেছে সামনের গাছটা। আর দেখুন আকাশটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে, একদম কেমন একটা লাল লাল হয়ে ভীষণ কেমন একটা যেন মনে হচ্ছে কেউ পেন্টিং করেছে। দেখুন কি অপূর্ব দেখাচ্ছে। আর ওইদিকে সূর্য অস্তটা যাচ্ছে। চলুন এবার যাই ভেতরে। আর ভেবেছি বাড়ির জন্য বানাবো একটু সন্দেশ, আর যার জন্য ওকে পাঠালাম আরও একটা এখানকার দোকানে কিছুটা দুধ নিয়ে আসার জন্য। ও আর তার সঙ্গে কালকে তো 14 শাক খেতে হয়, তার জন্য বললাম কিছু শাক আনার জন্য। তো ও গেছে, দেখা যাক কি পায়, তো সেগুলোই নিয়ে আসতে। আর বলেছি কিছু না পেলে একটা পালং শাক তুলে নিয়ে আসতে। আর বাড়িতে কিছু ওই আপনার স্যালাডের জন্য মিক্স আপনার লেটুস ছিল। তো ওগুলো দিয়েই, আর বাড়িতে একটা ছোট্ট কুমড়ো গাছ হয়েছিল, তো ওর পাতা দিয়েই যে কটা হয় মোটামুটি ৩ রকমের হলেই হবে। ওই দিয়ে কালকে ১৪ শাক বানাবো সেজন্যই। আর তারপরে দেখুন ও দুধ নিয়ে আসার পর আমি কিন্তু ওই সন্দেশটা বানিয়ে ফেলছি। আর তার আগে আমি একটুখানি রাতের জন্য খাবারও প্রিপেয়ার করে নিচ্ছিলাম। তো সন্দেশটা বানানো হয়ে গেলেই রাতের খাবারটা খেয়ে নেব। আর দেখুন এই সন্দেশটা বানাচ্ছি, ওই যেই সন্দেশটা আমি বানিয়েই থাকি ওটাই বানাচ্ছি। এই যে আমার বানানো হয়ে গেছে। আর তারপরে বসে গেলাম রাতে খাবারটা নিয়ে। একটু স্যালমন ফিশ ছিল, তো ওই নিয়ে এসেছিলাম আজকে কস্টকো থেকেই। তো ওই একটু স্যালমন ফিশ আর তার সঙ্গে বাড়িতে একটা বেগুন ছিল, তো ওই বেগুনটা পড়ে পড়ে খারাপ হচ্ছে দেখে ওটাকেও বেক করতে দিয়েছিলাম ওই মাছের সাথেই। আরেকটা ফ্রিজের মধ্যে মিক্স ফ্রোজেন ভেজিটেবল ছিল, তো ওটা দিয়ে বের করে নিয়েই ওটা দিয়ে একটা স্যুপ বানিয়েছিলাম। তো ওটাই এখন খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর দেখুন পরের দিন এটা সন্ধেবেলা বসিয়েছিলাম এই মিষ্টিটা। ভাবলাম একটুখানি সুইট মাট্রি টাইপস বানাই, মানে ওই আপনার সুইট গজা টাইপস বানাচ্ছিলাম একটুখানি। তো ওটাই আমি কিন্তু এটা আটা ময়দা মিক্স করেই করেছি। এটা এমনি ময়দা দিয়ে বানানো যায়, তাই একটু হেলদি করার জন্য এটা আটা ময়দা মিক্স করে করেছি। আর এটা আমার দেখুন বানানো হয়ে গেছে। আর সেই সঙ্গে আজকে তো এখানে রবিবারের সন্ধেবেলা, মানে ওখানে আপনার সোমবারের সকাল হয়েই গেছে, মানে দিওয়ালি পড়েই গেছে। আর তার সঙ্গে একটুখানি অমৃতি বানাচ্ছিলাম। আর যার জন্য আমি এইটা বিউলির ডালের ব্যাটার একটু বানিয়েছি আর তার মধ্যে বাড়িতে রাখা ফুড কালার দিয়েছিলাম। আর দেখুন আমি তো হালুয়াইয়ের মতো তো রোজ বানাই না, তো যার জন্য আমার কিন্তু মানে এই অমৃতিটার সাইজটা দেখেছেন কীরকম হয়েছে। আর আমি কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বিশ্বাস করুন খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, মানে দোকানের থেকেও ভালো হয়েছিল। আর তারপর সন্ধেবেলায় এই দেখুন ১৪টা প্রদীপ জ্বালালাম, একটুখানি বাইরে লাইট দিয়েছিলাম, আর তার সঙ্গে বাড়িতে কিছু ফুলও আনিয়েছিলাম, ওকে পাঠিয়েছিলাম ওই কিছু ফুলও আনার জন্য। তো ওই ফুল টুলগুলো ফুলদানিতে ভালো করে সাজিয়ে গুছিয়ে কিছু ঠাকুরের জন্য এখান থেকেই নিয়েছিলাম ফুল। আর তারপরে বাকি সব মিষ্টিপাতি দিয়ে ঠাকুরকে একটুখানি পুজো দিয়ে দিলাম। চলুন আপনাদের ঠাকুর ঘরে নিয়ে গিয়ে একটু দেখাই। আর সেই সঙ্গে আপনাদের সবাইকে জানাই শুভ কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, শুভ দীপাবলি, আর তার সঙ্গে শুভ ভাইফোঁটা। আর সত্যিই দিনটা আসলে না খুব মিস করি জানেন তো, আমার একটা মাত্র ভাই, আর তাকে তো ভাইফোঁটা দিতে পারবো না, তো খুবই মানে একটু মনটা খারাপ লাগে। ওই ভিডিও কলে যেটুকুনি করা যায় সেটুকুনি। যাই হোক, সবাই খুব ভালো করে এইসব দিনগুলো কাটান, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখুন এটা সকালবেলা পরের দিন ওর জন্য অফিসের জন্য, মানে আজকেই এটা দিয়েছিলাম ওর অফিসের জন্য। আর সবাই কিন্তু খেয়ে খুব ভালোই বলেছিল, এসেও আমাকে বলল আজ বাড়িতে। তো চলুন যাই হোক আসি আজকের মতো, তাহলে চলে আসবো আবার একটা অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।